কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
সাথী তুমি কার
এখনো কারো হই নাই, হইতে আইছি প্রতিবেদনে।
হবা?
হব।
কিভাবে হবা?
একটা মনের মতো মানুষ পাইলে তার সাথে হব।
কেমনে মনের মানুষ পাবা?
কেমনে যে প্রতিবেদনে আইছি যে আমার পাশে দাঁড়াতো এমন একটা মানুষ পাইলে তার সাথে হতো।
মনের মানুষ দিয়ে কি করবা?
মনের মানুষ যে কি করে, মনের মানুষের কাছে বিয়া বসে, ভালো মনের মানুষের কাছে সংসার করে থাকতে চায়, খাইতে পায়।
হ্যাঁ, মনের মানুষের সাথে অন্য কিছু করা যায় না?
আর পাঁচটা মানুষ যেমন করে তেমনই করবে।
তুমিও করবা?
তাই তো ইচ্ছা তো আছে মানুষের সারা জীবন সংসার করে থাকতে।
খুব ইচ্ছা না? কত সময়?
সারা জীবন কত সময় কি সারা জীবন একজনের সাথে থাকতে চাই।
সারা জীবন মাত্র একজনের সাথে থাকতে চাও? বেশি একজন দিয়ে হবে তোমার?
হাজার জন দরকার নাই, একজনই দরকার, মনের মতো মানুষ। হাজার জনের দরকার নাই, মনের মতো মানুষ একজনেরই দরকার।
কত সময় থাকতে হবে?
কত সময় এটা কি মনের মানুষের জন্য সারা ক্ষণ থাকতে চায়, সারা জীবন থাকতে চায়।
মোটা নাকি চিকন?
মোটা চিকন একটা হইলেই হইল, মোটা চিকন কি ওইটা বুঝি না, একটা মনের মতো মানুষ বুঝি।
কোনটা হলে তোমার খুশি? তাই?
হুম।
যাক, এবার তোমার পরিচয়টা একটু দাও।
আমার নাম সাথী, আমি হেমাদপুরে থাকি।
হিমায়তপুরে থাকো, কি করো তুমি?
হ্যাঁ, আমি মানুষের বাড়িতে কাজ করি।
অন্য কিছু করবা?
ইচ্ছা আছে
কি ইচ্ছা আছে?
সেলাই মেশিনের কাজ শিখতেছি, এখনও জানি না।
সেলাই মেশিনের কাজ শিখতেছো মাত্র?
হ্যাঁ, ওই কাজে কাজ করি সেলাই মেশিনের, কিন্তু এখনও পুরোটা শিখি নাই, শিখতেছি।
যাক ভালো। বাসায় কে কে আছে?
আমার আম্মু আছে আর আমার ছোট একটা ভাই আছে।
তারা কে কি করে?
মায়ে কিছু করে না, অসুস্থ।
কি হয়েছে তোমার মার?
এমনি অসুস্থ, প্রেশার, তাই কোনো কাজ করতে পারে না। অসুস্থ, প্রেশার, কোমর ব্যথা, এই মানুষের বাড়ি কাজে যাইতে পারে না।
তাই?
আগে আম্মু কাজ করে খাওয়াইতো, এখন আর যাইতে পারে না।
তোমার কয়টা বিয়ে হয়েছে?
আমার বিয়া শাদী হয় নাই।
এখনো হয় নাই?
না, 18 বছর
বয়স কত? তাহলে ডালিম ফল কেউ খায় নাই এখনো?
এখনও খাই নাই।
ডালিম খাওয়াবা তো?
এখন মনের মতন একজন চাই,
মনের মতো একজন মানুষ হলে কি তারে ডালিম খাওয়াবা?
তারাই তো সারা জীবন যে আমার পাশে দাঁড়াতে পারবে, আমার স্বামী হয়ে উঠতে পারবে। এই
আচ্ছা, যাক ভালো। তো এখন থাকো কোথায়?
আমি হেমাদপুরে থাকি।
হিমায়তপুরে থাকো। যাক ভালো। বয়স কত তোমার?
18 বছর
18 বছর হয়ে গেছে?
হইয়া গেছে।
আচ্ছা, যোগাযোগ করার জন্য যে নাম্বারটা দিচ্ছে
হ্যাঁ, এইটাই।
এটা কখন ঢোকাবে?
হ্যাঁ, এইটা বাবা এখন বলে দিবেন, হয়ে যাইব। প্রতিবেদনে দিলেই হইব।
প্রতিবেদনে দিলেই হবে?
হ্যাঁ,
তুমি তোমার দিবে কোন সময়?
আমার যখন ভালো বিয়ে হয়ে যাইব তারপরে, এখন প্রতিবেদনে নাম্বারটা দিতে পারছি।
না মানে কল দেবে, মানে তোমার কোন টাইমে কল দেবে?
কল দেবে কখন, যখন মন চাবে তখন দিবে, সব সময় মোবাইল খোলা থাকবো।
সব সময় খোলা থাকে, মাসি পড়ে না?
হ্যাঁ, না মোবাইলে কি আর মাছি পড়ে?
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হলো 01322043196, 01322043196, 013220431।
96। কতবার খোলা এর আগে কয়বার করছো?
এর আগে একটা করছিলাম, মনের মতো মানুষ পাই নাই, তাই আবার প্রতিবেদন আইছে।
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।